আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে তোমাদের এখানে হাজির হয়েছি, সংশ্লেষণ এবং নির্ভরণ অধ্যায়ের নিম্নপত্র হতে সহসম্বন্ধ সহ সংশ্লেষণ সহ সম্পর্ক সংশ্লেষ সংশ্লেষাঙ্ক নির্ণয় করো। সব একই কথা, পরীক্ষায় যদি সহসম্বন্ধ আসে, হ্যাঁ সংশ্লেষণ আসে, সহসম্পর্ক আসে, সংশ্লেষ আসে, সংশ্লেষাঙ্ক আসে, সব একই কথা। তো আমরা নির্ণয় করব এবং ফলাফলের উপর মন্তব্য করবো, অর্থাৎ আমরা সংশ্লেষণ সহসম্পর্ক এগুলো যখন নির্ণয় করবো এবং ফলাফলের পর মন্তব্য করব। ওকে, আমি এখানে অবলিক দিয়ে দিয়ে দিলাম, পরীক্ষায় যে কোনোটা আসতে পারে। হ্যাঁ, এই তথ্য দিয়ে তোমাকে বলতে পারি সহসম্বন্ধ সহগ নির্ণয় করো, সংশ্লেষণ নির্ণয় করো, সহসম্পর্ক নির্ণয় করো, যে কোনোটা দিতে পারে, একই কথা সব। আমি এই অঙ্কটা কমপ্লিট করবো এবং এই অঙ্কটা কমপ্লিট করে পরে তোমাদের দুইটা হোমওয়ার্ক দেব, সেম একই ধরনের অঙ্ক। এই অঙ্কটা ভালোভাবে বুঝে পরে দুইটা হোমওয়ার্ক সুন্দর করে করে নিবা। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে দেখবা। সমাধান, যে সংশ্লেষণ নির্ণয়ের জন্য উপযুক্ত সারণী তৈরি করি। সংশ্লেষণ নির্ণয়ের জন্য উপযুক্ত সংশ্লেষণ নির্ণয়ের জন্য উপযুক্ত সারণী তৈরি করি। যা থাকে এখানে তুমি এখন তাই লিখে নিবা। সহসম্পর্ক বলে লিখবা, সহসম্পর্ক নির্ণয়ের জন্য উপযুক্ত সারণী তৈরি করি। ওকে, সারণীতে একটু খেয়াল রাখতে হবে তোমাদের। কি কি তৈরি করবো সারণীতে দেখো, এক্স তো আছে এক্স, তারপর হচ্ছে ওয়াই, তারপর হচ্ছে X Y, X square, X square, তারপর হচ্ছে Y square, X Y, X Y, X square, Y square, ঠিক আছে? এক্স ওয়াই তারপরে কি এক্স ওয়াই গুণ আকারে থাকবে, পরে এক্স স্কোয়ার আর হচ্ছে ওয়াই স্কোয়ার। যেই দুইটা চলক থাকবে ওই দুইটা চলক এখানে গুণ করে নিবা এবং দুইটা চলকের উপর কি স্কোয়ার হবে। তাহলে এক্স এর মানগুলো তোমরা একটু লেখো, eight six four seven five, okay, আর ওয়াই এর মানগুলো হচ্ছে nine five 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 six seven, five five six seven. Okay, এরপরে আমরা এগুলোর গুণগুলো করি, এক্স এর গুণাকার আছে আট নয় বাহাত্তর, পাঁচ ছয় ত্রিশ, চার পাঁচ বিশ, ছয় সাত বিয়াল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এরপর এক্স স্কোয়ার করবা, এক্স স্কোয়ার আট আট চৌষট্টি, ছয় ছয় ছত্রিশ, চার চার ষোলো, সাত সাতে উনপঞ্চাশ, পাঁচ পাঁচে পঁচিশ, এ হচ্ছে এক্স স্কোয়ার। তারপর হচ্ছে ওয়াই স্কোয়ারের জন্য হচ্ছে নয় নয় একাশি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ। হ্যাঁ, আমরা সংশ্লেষণের জন্য উপযুক্ত সারণী তৈরি করছি। আর কোন পদ্ধতিতে সংশ্লেষণ করতেছি? সরাসরি পদ্ধতিতে। আমরা বেশিরভাগ অঙ্ক চেষ্টা করব সরাসরিতে করার জন্য অথবা সংক্ষিপ্ত পদ্ধতিতে। আর সরাসরি পদ্ধতিতে করলে দুইটা চলক গুণাকার থাকবে, আবার দুই চলকের উপরে স্কোয়ার হয়ে যাবে, ব্যাস। এইবার তুমি যোগ করো, প্রত্যেকটা সামেশন লাগবে। তাহলে eight plus six plus four plus seven plus five, ত্রিশ। সামেশন একশো মান আমি থার্টি পাইলাম। Nine five five six seven, summation Y হচ্ছে থার্টি টু, থার্টি টু। তারপর seventy two plus thirty twenty forty two thirty five, একশো নিরানব্বই হচ্ছে সামেশন এক্স এর মান একশো নিরানব্বই। তারপরে sixty four thirty six sixteen forty nine twenty five, summation X square হচ্ছে একশো নব্বই। তারপরে যাও summation Y square eighty one plus twenty five plus twenty five plus thirty six plus forty nine, two hundred sixteen, দুশো ষোলো। হুম, এক্ষেত্রে এন হচ্ছে উপাত্তের সংখ্যা, তুমি এক্স এর সংখ্যা তো ওয়াই এর সঙ্গে গুনলে হবে, কারণ দুটো সবসময় সমান হবে। এক দুই তিন চার পাঁচ, তুমি এক্স অথবা ওয়াই এর সংখ্যা এখন একটা গুনলেই হবে এন এর মান, তাহলে ফাইভ। ওকে, আবার দুইটা মিলে দশ লেখো না কিন্তু, হ্যাঁ, প্রত্যেক আলাদা চলকের যতটা থাকবে ততটা সংখ্যাটা শুধু লিখবো। এক্স এর সংখ্যা ফাইভ, তাহলে ওয়াই এর সংখ্যা ফাইভ, এখানে শুধু এন এর মান ফাইভ লিখলে হলো, ব্যাস। এই হচ্ছে তোমার সংশ্লেষণ নিয়ে সারণী তৈরি করে নেওয়া। খুবই সহজ অঙ্ক কিন্তু, যদি মনোযোগ দিয়ে করো খুবই সহজ। আচ্ছা, তো সংশ্লেষণ নির্ণয়ের উপযুক্ত সারণী তৈরি করবা, যে চলক দুটো আছে গুণ করে নিবা, প্রত্যেকের উপর স্কোয়ার দিয়ে দিবা, ব্যাস যোগ করবা। এবার শুধু আমরা সূত্রের মান বসিয়ে দিব। আমরা জানি আমরা জানি সংশ্লেষণ আর স্মল লেটার আর সমান summation X Y minus summation X summation Y by N. আর এখানে দুইটা অংশ থাকে দুই চলকের, একটা হচ্ছে summation X square minus summation X whole square by N, আর একটা হচ্ছে ওয়াই এর অংশ summation Y square minus summation Y full square by N. ব্যাস, এবার তুমি মান বসাও। সামেশন এক্স এর মান, সামেশন এক্স হচ্ছে একশো নিরানব্বই minus summation X, summation X হচ্ছে থার্টি, সামেশন ওয়াই হচ্ছে থার্টি টু, আর এন এর মান হচ্ছে ফাইভ। আমি জাস্ট শুধু মান বসাচ্ছি এখন, হ্যাঁ, সামেশন এক্স এর মান বসালাম, সামেশন এক্স সামেশন ওয়াই এর মান বসালাম, এন এর মান বসালাম, ব্যাস। রুট মান বসাও, মান বসাও, মান হচ্ছে সামেশন এক্স স্কোয়ারের মান হচ্ছে একশো নব্বই মাইনাস সামেশন এক্স ত্রিশে হচ্ছে স্কোয়ার, নিচে এন এর মান হচ্ছে ফাইভ, ওকে, আর সামেশন ওয়াই স্কোয়ার দুশো ষোলো মাইনাস সামেশন ওয়াই হচ্ছে thirty two square by N, okay. এরপরে তোমরা এবার হিসাব করো, দেখো কি আসে, একশো নিরানব্বই থার্টি ইন্টু থার্টি টু ভাগ করে দিবা ফাইভ দিয়ে, একশো বিরানব্বই, একশো বিরানব্বই। এ আমি রুট দিলাম। এইবার দেখো প্রথম এই অংশটা হিসাব করে নিবা, একশো নব্বই যখন থাকবেই মাইনাস থার্টিতে স্কোয়ার ভাগ করে দিব ফাইভ দিয়ে, একশো আশি ব্র্যাকেট আবার দুশো ষোলো, সরি এন এর মান ফাইভ, দুশো ষোলো এখানে থার্টি টুতে স্কোয়ার ভাগ করে দিব ফাইভ দিয়ে, দুশো চার দশমিক আট আট। হ্যাঁ, খুবই সহজ অঙ্ক, জাস্ট শুধু সারণী তৈরি করে তুমি সূত্রে শুধু মান বসিয়ে দিবে, ওকে। তো বাকি হিসাবটুকু করি, হ্যাঁ, একের মুছে ফেলি।
দেখো সমান, যদি বিয়োগ করো একশো নিরানব্বই থেকে যদি একশো বিরানব্বই বাদ দাও তাহলে হবে সেভেন, সেভেন রোড একশো নব্বই থেকে একশো আশি বাদ যাবে টেন, দুইশো ষোলো থেকে দুশো চার দশমিক আট বাদ যাবে এগারো দশমিক দুই, সেভেন। এখন যদি তুমি টেন ইলেভেন পয়েন্ট টু একশো বারো, এখন তুমি রুট করো, একশো বারোকে রুট করো দশ দশমিক পাঁচ আট, এখন সেভেনকে ভাগ করে দিবা দশ দশমিক পাঁচ আট দিয়ে শূন্য দশমিক ছয় ছয়, অতএব আর সমান শূন্য দশমিক ছয় ছয়। তোমরা একটা বিষয় মনে রাখবা যে সংশ্লেষণের মান বা সহসম্পর্কের মান কখনোই এক প্লাসের এক থেকে বড় হবে না, মাইনাসের এক থেকে ছোট হবে না। অর্থাৎ এর সীমাটা হচ্ছে মাইনাসের one less than equal R less than equal প্লাসের ওয়ান, অর্থাৎ মাইনাসের ওয়ান থেকে প্লাসের ওয়ানের ভিতরে থাকবে, মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের ভিতরে থাকবে আর এর মানটা, এইটুকু মনে রাখবা। ওকে, তাহলে আমি সংশ্লেষণ বের করে ফেললাম, সংশ্লেষণ হচ্ছে zero point six six, zero point six six পাইলাম আমরা। এরপরে দেখো যে এখানে তোমাদেরকে বলছি যে ফলাফলের উপর মন্তব্য করো, ফলাফলের উপর মন্তব্য করো বা ফলাফল ব্যাখ্যা করো, ফলাফলের উপর মন্তব্য করো বা ফলাফল ব্যাখ্যা করো। আমি মন্তব্য এখানে লিখে দিচ্ছি যে মন্তব্য বা ফলাফল ব্যাখ্যা কিভাবে, যেহেতু মানটা মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের ভিতর থাকে, আমি মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত লিখলাম, মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত লিখলাম। ভালো করে খেয়াল করো, মনোযোগ দাও সবাই। জিরো লিখলাম, জিরো মাঝখানে লিখলাম মাইনাস ওয়ান আর প্লাসের দুইটা দুই প্রান্তে লিখলাম। প্লাসের ওয়ান যখন হবে তখন প্লাসের যা আসবে সব ধনাত্মক, প্লাসে যা আসবে সব ধনাত্মক সম্পর্ক থাকবে। কার সাথে কার সম্পর্ক? দুইটা চলক আছে, এক্স আর ওয়াই এর সাথে সম্পর্ক বলবো আমরা, হ্যাঁ, এক্স এবং ওয়াই এর সাথে। এখন যা থেকে তা, তাহলে যদি প্লাসের ওয়ান এখানে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে জিরো। খুবই সহজ, ভালো করে বোঝার চেষ্টা করো। যদি প্লাসের ওয়ান থাকে তাহলে হচ্ছে ধনাত্মক, তাহলে লিখবো সম্পূর্ণ ধনাত্মক বা পূর্ণ ধনাত্মক সম্পর্ক, আর মাইনাস ওয়ান থাকলে পূর্ণ ঋণাত্মক সম্পর্ক, আর শূন্য থাকলে কোনো সম্পর্ক থাকবে না, এক্স এবং ওয়াই এর মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। আর যদি প্লাসের ওয়ান থেকে জিরো পয়েন্ট এইট জিরো পর্যন্ত এর ভিতরে থাকে, প্লাসের ওয়ান থেকে জিরো পয়েন্ট এইট জিরো পর্যন্ত এর ভিতরে থাকে, তাহলে উচ্চ মাত্রার ধনাত্মক। প্লাসের ওয়ান থেকে জিরো পয়েন্ট এইট জিরো পর্যন্ত থাকে, অর্থাৎ আশি পয়সা পর্যন্ত যদি থাকে তাহলে উচ্চ মাত্রার ধনাত্মক। ঠিক একইভাবে মাইনাসের ওয়ান থেকে মাইনাসের এইট জিরো পর্যন্ত থাকে, সেটা হচ্ছে উচ্চ মাত্রার ঋণাত্মক, উচ্চ মাত্রার ঋণাত্মক।
এরপরে জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট এইটের ভিতরে যদি থাকে, জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট এইটের ভিতরে যদি থাকে, জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট এইটের ভিতরে যদি থাকে তাহলে আংশিক ধনাত্মক। আর মাইনাসের জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট এইটের ভিতরে থাকলে সেটা হচ্ছে আংশিক ঋণাত্মক। আর শূন্য থেকে শূন্য পর থেকে জিরো পয়েন্ট টু পর্যন্ত যদি থাকে তাহলে নিম্ন মাত্রা ধনাত্মক, আর শূন্যের পর থেকে মাইনাস টু পর্যন্ত যদি থাকে সেটা হচ্ছে নিম্ন মাত্রার ঋণাত্মক। তাহলে তুমি শুধু সম্পর্ক কিভাবে ব্যাখ্যা দেবে, সহজ জিনিস। যদি মানটা এরকমটা আসে, দেখো আমি একটু বুঝাই দিই, যেমন আসছে জিরো পয়েন্ট নাইন এইট, আমি বলবো যেহেতু আর সমান জিরো পয়েন্ট নাইন এইট সেহেতু এক্স এবং ওয়াই এর সাথে উচ্চমাত্রার ধনাত্মক সম্পর্ক রয়েছে, এক্স এবং ওয়াই এর সাথে উচ্চমাত্রার ধনাত্মক সম্পর্ক রয়েছে। যদি আসে তোমার জিরো পয়েন্ট হ্যাঁ এইট সেভেন, তাও আমি বলবো যে এক্স এবং ওয়াই এর মধ্যে উচ্চমাত্রার ধনাত্মক সম্পর্ক রয়েছে। Zero point nine zero, X এবং ওয়াই এর মধ্যে উচ্চমাত্রার ধনাত্মক সম্পর্ক রয়েছে। Minus zero point nine one, X এবং ওয়াই এর সাথে এক্স এর সাথে ওয়াই এর উচ্চমাত্রার ঋণাত্মক সম্পর্ক রয়েছে। আচ্ছা, আসছে জিরো, এক্স এবং ওয়াই এর মধ্যে কোনো সম্পর্ক নেই। আসছে zero point four six, X এবং ওয়াই এর মধ্যে আংশিক সম্পর্ক রয়েছে। মাইনাসের zero point four six, X এবং ওয়াই এর মধ্যে আংশিক ঋণাত্মক সম্পর্ক রয়েছে। আসছে মাইনাসের ওয়ান, এক্স এবং ওয়াই এর মধ্যে পূর্ণ ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান। আসছে মাইনাসের zero point nine two, X এবং ওয়াই এর মধ্যে উচ্চমাত্রার ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান। আসছে zero point five eight, X এবং ওয়াই এর মধ্যে উচ্চমাত্রার ধনাত্মক সম্পর্ক সরি আংশিক ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। আসছে মাইনাসের zero point six seven, X এবং ওয়াই এর মধ্যে আংশিক ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান। অর্থাৎ তুমি যদি এটা ভালো করে খেয়াল করতে পারো তাহলে তুমি মন্তব্য লিখতে পারবা। ওয়ান হলে উচ্চমাত্রার পূর্ণ ধনাত্মক, মাইনাস ওয়ান হলে পূর্ণ ঋণাত্মক। জিরো পয়েন্ট এইট থেকে ওয়ানের ভিতরে যদি হয় উচ্চমাত্রা ধনাত্মক, আর মাইনাস জিরো পয়েন্ট এইট থেকে মাইনাস ওয়ান পর্যন্ত হলে সেটা হচ্ছে উচ্চমাত্রা ঋণাত্মক। আর জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট এইট জিরো পর্যন্ত আংশিক বলে দিব। ঠিক একইভাবে মাইনাসের জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট এইট পর্যন্ত হচ্ছে আংশিক, শূন্যর পর থেকে জিরো পয়েন্ট টু পর্যন্ত হচ্ছে নিম্ন মাত্রা, সেটা প্লাস হলে ধনাত্মক, মাইনাস হলে ঋণাত্মক। ওকে, তো আমরা এখন মন্তব্য কি লিখে দিব, যে এখন লিখে দিব যে ফলাফলের উপর মন্তব্য, ফলাফলের উপর মন্তব্য লিখবো আমরা, যেহেতু যেহেতু আর সমান জিরো পয়েন্ট সিক্স সিক্স সেহেতু এক্স ও ওয়াই এর মধ্যে জিরো পয়েন্ট সিক্স সিক্স, তো এখানে লিখবো আমরা আংশিক ধনাত্মক সম্পর্ক বিদ্যমান, আংশিক ধনাত্মক আংশিক ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। যদি এখানে আর এর মান শূন্য আসতো তাহলে এক্স এবং ওয়াই এর মধ্যে কোনো সম্পর্ক নেই। যদি এখানে মাইনাস চলে আসতো এক্স এবং ওয়াই এর মধ্যে আংশিক ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান। যদি এখানে প্লাস চলে আসতো এক্স এবং ওয়াই এর মধ্যে পূর্ণ ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। যদি এখানে মাইনাস ওয়ান চলে আসতো এক্স এবং ওয়াই এর মধ্যে পূর্ণ ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান। এইভাবে আমরা মন্তব্য লিখে নিব। খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরীক্ষায় এই ধরনের অঙ্ক থাকে, প্রত্যেক বছর থাকে। আমরা মনোযোগ সহকারে অঙ্কটা দুইবার করবো ইনশাআল্লাহ, দেখবা টোটালি আয়ত্তে চলে আসবে। তো আমি এখন আরো দুটো অঙ্ক দিচ্ছি তোমাদের হোমওয়ার্ক, এই দুটো অঙ্ক করে নিবে। এই অঙ্কটা দুবার করে পরে হোমওয়ার্ক অঙ্কটা অবশ্যই অবশ্যই করে নিবে তোমরা। ওকে, তো হোমওয়ার্কের অঙ্ক লেখো। আমি তোমাদের দুটো অঙ্ক দিচ্ছি নিম্নপত্র হতে সংশ্লেষণ যে কোনো একটা থাকতে পারে, যা যেটা থাকুক থাকুক। এটা হচ্ছে এন ইউ দু হাজার ষোলোতে আসছে, এন ইউ দু হাজার ষোলোতে আসছে, এন ইউ দু হাজার ষোলো। আর অঙ্কটা হচ্ছে তোমার অঙ্কটা হচ্ছে তোমার টু, মানগুলো একটু লিখে দিই, two five eight twelve thirteen, twelve thirteen. আর এরপরে হচ্ছে four seven four seven thirteen eleven আর হচ্ছে ফিফটিন। ব্যাস, এটা তোমরা তোমরা হোমওয়ার্ক করে নিবা, ঠিক আছে? এটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিলাম আমি, হোমওয়ার্ক। এই একটা অঙ্ক, আমি আরেকটা অঙ্ক হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, হ্যাঁ সেটা হচ্ছে ঠিক সেম, দেখবা যে সংশ্লেষণ নির্ণয় করো। আমি এই অঙ্কটা হোমওয়ার্ক রাখতেছি, এক্স ওয়াই এক্স ওয়াই পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ তেরো পনেরো বাইশ চব্বিশ আঠাশ একত্রিশ বত্রিশ।
হ্যাঁ, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট বোর্ড কোয়েশ্চেন। তোমার এই অঙ্কটা আসছে এনইউ দু হাজার উনিশ সালে, ডিও সেভেন কলেজ দু হাজার বিশ সালে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকটা অঙ্ক এই সরাসরি পদ্ধতিতেই করে নিবা। হ্যাঁ, আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগছে। আর আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবার সাথে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।